আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে খুবই মজাদার আর ইউনিক একটা নাস্তা রেসিপি নিয়ে আসছি। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি ডিম ভেঙে নিচ্ছি। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বেশিও করে নিতে পারবেন, যে যতটুকু নাস্তা বানাবেন সেই অনুযায়ী নেবেন। বাট আমি এখানে দুইটা ডিম নিয়েছি, ডিমের পরিমাণটা একটু বেশি দিলে আমার কাছে ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তারপরে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, আর এখানে আমি একটা মশলাও অ্যাড করেছি, সেটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার ফলে ডিমের যে সুন্দর একটা ঘ্রাণ আসে না, যা বলার মতো না। তো ডিমটাকে ফেটিয়ে এক সাইডে রেখে দিলাম। দিয়ে এখন হচ্ছে এখানে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা আর চার টেবিল চামচের মতো হচ্ছে চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ওয়ান স্পুন হবে, আর মরিচের গুঁড়াও দিলাম ওয়ান স্পুন, আর হচ্ছে হাফ চামচের মতো আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেওয়ার পরে এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে একটু একটু করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে, বুঝতে পারছেন? তো আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটু একটু করে দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা এতটাই ইউনিক আর এতটাই মজা লেগেছিল খেয়ে, আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার ব্যাটারটা এদিকে রেডি হয়ে গিয়েছিল। আর আমি যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে এখন ভেজে নিচ্ছি। একটা তাওয়াতে তেল গরম করে নিয়ে এখন ডিমটা দিয়ে দিলাম, আর ডিমটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে বড় হয়। তো ছড়িয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত বড় হয়েছিল ডিম ভাজিটা। তারপরে হচ্ছে উল্টিয়ে দিয়ে আবার হচ্ছে ওপর পিসটাও ভেজে নিচ্ছি ভালো করে। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা চপিং বোর্ডের উপরে রেখে দিলাম। আর এখন হচ্ছে একটু কেটে নিচ্ছি আর কি, মানে আপনারা যে যেরকম সাইজ করে নেবেন সমস্যা নাই, বাট আমি হচ্ছে কেটে নিচ্ছি এভাবে। আপনারা হচ্ছে এটা দেখে বুঝে নেবেন, আসলে বলার মতো কিছুই নাই। তো আমি সম্পূর্ণ ডিমটাকে একদম কেটে সুন্দরভাবে নিয়েছি। আর এখন এগুলাকে তেলে ফ্রাই করার পালা। তো আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা একটা করে ডিম দিচ্ছি, আর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আগে থেকে গরম করে নিয়েছি। আর চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন, বেশি বাড়িয়ে দিবেন না, না হলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর নাস্তাটা একদম মুচমুচে হবে না। তো আমার নাস্তাগুলো দেওয়ার পরে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখানে একটু ধৈর্য সহকারে ভাজবেন, ঠিক আছে? তাহলে আপনার নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। যেহেতু চালের গুঁড়া দেওয়া আছে, নাস্তাটা এমনিতেই মুচমুচে হয়ে যাবে। তো আমার নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। আর বাকি হচ্ছে পরের ব্যাচটাও হচ্ছে ঠিক সেম প্রসেসে ভেজে নিচ্ছি, একটা একটা করে ডিম দিয়ে, তারপর ব্যাটারের মধ্যে এপাশ ওপাশ করে চুবিয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি এখানে সবগুলো নাস্তাই ভেজে নিচ্ছি। আমার আজকে নাস্তাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি বলবো এতটাই মজার। যদি বাচ্চারা ডিম খেতে না চায় তাহলে এই পদ্ধতিতে আপনারা বাচ্চাকে ডিম খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক বেশি পছন্দ করবে বাচ্চারা এই নাস্তাটা পেলে। সস দিয়ে তো একদম মাশাআল্লাহ জমে যাবে খেতে।
তো আমার এই নাস্তাগুলো হয়ে গিয়েছে, আমি এখন তেল ঝরিয়ে সম্পূর্ণ নাস্তাগুলোকেই উঠিয়ে নিচ্ছি। নাস্তাটার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার হয়েছে। দেখে আপনারা বলবেন যে মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর হয়েছিল, আর খেতেও যে মজা হয়েছিল না, একদম দুর্দান্ত। আমি তো বলবো আপনারা বাচ্চাদেরকে সবসময় নাস্তাটাই তৈরি করে দিবেন। নিত্য নতুন নাস্তা আপনাদেরকে উপহার দেওয়াই আমার কাজ, তাই তো আমি আপনাদের সাথে নিত্য নতুন নাস্তা নিয়ে এসে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।